আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি কাশ্মীরি চিকেন মশলা। তো কাশ্মীরি চিকেন মশলা বানানোর জন্য এখানে আমি নয়শো গ্রাম চিকেন নিয়ে নিছি। এখন আমি রান্নাটা শুরু করব। তার জন্য একটা পাতিল বসাই দিছি, এখন চুলাটা জ্বালাই দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। দিব আমি চার চামচ তেল দিয়ে দিলাম। এখন দিব আমি আস্ত গরম মশলা। এর মধ্যে আছে একটা দারুচিনি, একটা তেজপাতা, তিনটা এলাচ, একটা কালো এলাচ, ছোট্ট একটা স্টার অ্যানিস, চার পাঁচটা লং, দশ বারোটা গোলমরিচ দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের রেসিপিটা একেবারে সহজ, কিন্তু খাইতেও টেস্টি এবং দেখতেও অপূর্ব সুন্দর লাগে। তো প্লিজ যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। প্লিজ আমার পাশেই থাকবেন। এখন দিয়ে দিব আমি পাঁচটা পেঁয়াজ কুচি। এটাতে পেঁয়াজ কুচিটা একটু বেশি যায়, এই যে দিয়ে দিলাম মিডিয়াম সাইজ পাঁচটা পেঁয়াজ কুচি। দিয়ে এখন ভালোভাবে পেঁয়াজটাকে একটু ভাজবো আমি। পেঁয়াজটা ভাজার সময় আমি লবণটা দিয়ে দিব, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। স্বাদ মতো দিয়ে দিব লবণ, যে যতটুকু খান অতটুকু দিয়ে নেবেন। এই রান্নাটা একবার হলেও বাসায় করেন, করলে বুঝতে পারবেন অনেক টেস্টি হয়। রুটি, পরোটা, গরম ভাত বা পোলাও যে কোনো কিছুর সাথে অনেক ভালো যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমার পেজটাকে লাইক, শেয়ার, কমেন্টস করে আমার পাশেই থাকবেন। পেঁয়াজটা একেবারে ব্রাউন করে ভেজে নিলাম। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি দুই চামচ আদা রসুন পেস্ট। দিয়ে এটাকেও আবার পেঁয়াজটার সাথে একটু ভালো করে কষাই নিব। এই পর্যায়ে দিব আমি ছয়টা টমেটো কুচি, হাফ কিলোর মতো হবে। দিয়ে এই টমেটো আর পেঁয়াজটাকে ভালোভাবে আবার কষাই নিব। টমেটো পেঁয়াজ একেবারে গলে গেছে। এই পর্যায়ে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এখানে দিব আমি এক চামচ মরিচ গুঁড়া, এটা ঝাল দিয়ে দিলাম। এখন দিব এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ ধনে গুঁড়া, দুই চামচ দিব কাশ্মীরি মরিচের গুঁড়া। এটা ঝাল না, শুধু কালারটা নিয়ে আসবে। চামচটা ছোট, এই জন্য আমি তিনবার দিলাম। এখন ভালোভাবে মশলাটাকে আবার কষায় নিব। এই চিকেনটা দেখতে কিন্তু একেবারে টকটকে লাল হবে এই মশলাটার কারণে। এটা ক্যাপসিকাম ওরা শুকায় গুঁড়া করে। তো এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি সামান্য একটু পানি, দিয়ে ভালোভাবে মশলাটাকে কষায় নিব।
এই যে এখন এই পর্যায়ে দিব এক চামচ গোলমরিচ গুঁড়া, এই যে দিয়ে দিলাম। দিয়ে এটাকেও ভালোভাবে মিশায় প্রথমে মশলাটাকে ভালো করে কষায় নিব। তো প্লিজ আমার ভাই বোনেরা এই রান্নাটা বাসায় করে খেয়ে আমাকে কমেন্টসে জানাবেন যে এই কাশ্মীরি চিকেন মশলা কেমন হয়। মশলাটা আমার কষানো হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন দেখতে কত সুন্দর হয়েছে। এখন আমি চিকেনটা দিয়ে দিব। দিয়ে এখন চুলার আঁচটা হাই ফ্লেমে ভালোভাবে একটু কষাই নিব। এই যে দেখেন মাশাআল্লাহ লুকটা দেখেন কষানো হয়ে গেল। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি এক চামচ জিরা গুঁড়া। জিরা গুঁড়াটা আর দিব না, এখনই দিয়ে দিলাম। দিয়ে আবার একটু মিশিয়ে নিব, মিশিয়ে সামান্য একটু পানি দিয়ে দিব। আর চিকেন মশলাটা কিন্তু একেবারে মাখো মাখো হয়। কাপ পানি দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকনাটা দিয়ে আমি হাই ফ্লেমে দশ মিনিট রান্না করব। যে দশ মিনিট রান্না করে নিলাম, মাশাআল্লাহ দেখেন লুকটা কত সুন্দর আসছে। আর সেন্ট তো আমরা পাচ্ছি, আপনারা পাচ্ছেন না। তো প্লিজ বাসায় বানায় দেখতে পারেন টেস্টটা কেমন হয়। দেখেন তো এখন আমি চুলার আঁচটা মিডিয়াম টু লো করে আরও পাঁচ মিনিট রান্না করব। আরও পাঁচ মিনিট রান্না করে নিলাম। আর এই ঝোলটা কিন্তু মাখো মাখোই হয়। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি এক চামচের মতো কাসুরি মেথি। এটা আমি কিন্তু বাসায় বানাইছি, যারা দেখছেন আমার ভিডিওটা তারা তো দেখছেন, আর যারা না দেখছেন প্লিজ দেখে নেবেন। এখন এইভাবে একটু ডলে তারপর এই চিকেনের উপর দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মিশাই দিব। এই কাসুরি মেথিটায় এই রান্নাটাকে আরও স্বাদে ভরপুর করে তুলবে। এখন এই পর্যায়ে দিব আমি ছয়টা কাঁচামরিচ উপর দিয়ে দিয়ে দিব। দিয়ে আরেকটু দুই মিনিটের মতো জাল করব, জাল করে আমি নামাই নিব। যে দেখেন হয়ে গেল আমার কাশ্মীরি চিকেন মশলা। এখন আমি সার্ভ করে নিব। এর জন্য যে একটা বাটি নিয়ে নিলাম। দেখেন মাশাআল্লাহ গ্রেভিটা, এটা আপনারা চাইলে রুটি, পরোটা, গরম ভাত, পোলাও যে কোনো কিছুর সাথে এত ভালো যায়, বাসায় না খেলে বুঝতে পারবেন না। হোটেলগুলোতে যখনই যাই আমরা তো নান দিয়েও খাই। এই যে দেখেন মাশাআল্লাহ হয়ে গেল আমার আজকের ছোট্ট একটা রেসিপি কাশ্মীরি চিকেন মশলা। তো যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে আমাকে কমেন্টসে জানাবেন এবং বাসায় ট্রাই করে দেখবেন। তো যাই হোক, আজকের এই রেসিপিটা আমার বানানো শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।